আল্লাহর তো আমাদের সৃষ্টিকর্তা রয়েছে, আমরা হচ্ছে মানব, আমাদের সৃষ্টিকর্তা রয়েছে, কিন্তু আল্লাহর তো সৃষ্টিকর্তা নেই। তাহলে আল্লাহ কি করে দুরূদ পড়তে পারে? আল্লাহ কি করে দুরূদ পড়তে পারে? অবাক কথা। এই মূর্খ হুজুর বলে কি, এই মূর্খ হুজুর কি করেছে, এই আয়াতের ভিতরে জালিয়াতি ঢুকিয়ে দিয়েছে, এই আয়াতের ভিতরে জালিয়াতি ঢুকিয়ে দিয়েছে, আয়াত সে সঠিক ব্যাখ্যা করেনি। আল্লাহ কি করে দুরূদ পড়তে পারে? যদি আল্লাহ যদি দুরূদ পড়ে তাহলে আল্লাহকে বলতে হবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, হে আল্লাহ তুমি মুহাম্মাদের উপরে শান্তি অবতীর্ণ করো। এ তো এতখানি আল্লাহকে পড়তে হবে, তারপর আপনি যা বানাবেন বানাতে পারেন, কিন্তু আল্লাহ যদি দুরূদ পড়ে তাহলে আল্লাহকে বলতে হবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, হে আল্লাহ তুমি মুহাম্মাদের উপরে শান্তি অবতীর্ণ করো। আল্লাহ যদি দুরূদ পড়ে তাহলে আল্লাহকে এই কথা বলতে হবে, আর আল্লাহ যদি এ কথা বলে তাহলে আল্লাহকে বলতে হবে আল্লাহ তুমি মুহাম্মাদের উপরে শান্তি অবতীর্ণ করো। তাহলে আল্লাহ আবার কোন আল্লাহকে বলবে যে আল্লাহ তুমি মুহাম্মাদের উপরে শান্তি অবতীর্ণ করো? আল্লাহ তো একজনই। আল্লাহ যদি দুরূদ পড়ে তাহলে আল্লাহকে বলতে হবে হে আল্লাহ তুমি মুহাম্মাদের উপরে শান্তি অবতীর্ণ করো। তা আল্লাহ তো আল্লাহ নেই, আমরা তো মানব, আমাদের তো আল্লাহ রয়েছে, আল্লাহ তো আল্লাহ নেই। তাহলে হুজুর কি করে বলতে পারে যে আল্লাহ দুরূদ পড়ে? এই আয়াত থেকে বোঝা যায় এই আয়াতের অর্থ ঠিক করা হয়নি, এই আয়াতের ভিতরে জালিয়াতি করা হয়েছে। এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিশ্চয় আল্লাহ এবং ফারিস্তারা ইউসাল্লুনা, মানে এখানে আল্লাহ নবীর উপরে সালাত প্রেরণ করে, মানে নবীকে নবীর প্রশংসা করেছে, নবীর নবীকে সম্মান করেছে। আর এই সব মূর্খরা বলছে যে কি আল্লাহ নবীর উপরে দুরূদ পড়েছে। অবাক, আল্লাহ কি করে নবীর উপরে দুরূদ পড়তে পারে? এটা আমাদের সৃষ্টিকর্তা রয়েছে, আল্লাহর সৃষ্টিকর্তা নেই। আমরা দুরূদ পড়তে পারি, আল্লাহ আল্লাহ নেই। হুজুররা এমন অনুবাদ করলো, আল্লাহকে দুটা দুটা বানিয়ে দিল। এজন্য সঠিক আকীদা আমাদেরকে গ্রহণ করতে হবে। সর্বপ্রথমে বললাম যে নবী মুহাম্মদ।